জানাজা পড়ানোর মতন একটা ছেলে অন্তত তৈরি করে রেখে দিও, যে তোমার জানাজাটা পড়তে পারে। ভাড়াটে হুজুর দিয়ে যেন জানাজা করা না লাগে, এই জন্য নিজের একটা ছেলে অন্তত জানাজা পড়ানোর মতন লোক তৈরি করে রেখে দিও। দুইটা চারটে ছেলে কাজ হবে না, যদি একটা ছেলে জানাজা পড়ার মতন হয়, ও যখন তোমার কবরের পাশে তোমার রুহের মাঝখানে দাঁড়িয়ে দোয়া করবে, নিশ্চয়ই সেটা কাজে লাগবে। মা যাই নামাজে বসে দোয়া করে, আল্লাহ আমার বারাকাতকে তুমি কবুল করো, আমার মৃত্যুর পরে সেই জন্য আমার জানাজা পড়ায়, সেই জন্য আমার জন্য একটু দোয়া করে। এমন অবস্থায় শুক্রবারের নামাজের সময় আসলো, বাচ্চা গেল শুক্রবারের নামাজ পড়তে। মা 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 জুমার দিন উঁচু করে যায় নামাজে বসে নামাজ আদায় করতেছে, ওই মসজিদের ওই দিন হুজুর ওয়াজ করতেছে। ও আমার জাতি মিশরের মুসলমানেরা, গোটা দেশে ইসলাম প্রচারের জন্য মুসলমানদেরকে আল্লাহ তৈরি করেছেন। আমরা সব জায়গায় ইসলাম প্রচার করছি, কিন্তু ভারতবর্ষে এখনো কালেমার দাওয়াত পৌঁছায়নি। এই জন্য ভারতবর্ষে কালেমার দাওয়াত পৌঁছানোর চেষ্টা করতে হবে। আমিও নিয়ত করেছি, আপনিও নিয়ত করুন, বরকত হবে, আল্লাহ বরকত দিয়ে দেবে। ওই বারাকাত ওই মসজিদে বসে নিয়ত করতেছে, আল্লাহ আমি ভারতবর্ষে কোরআনের দাওয়াত দিয়ে নিয়ে যাব। নিয়ত করলে আল্লাহ কবুল করে না করে না? এই কথা বলেন, অনেক সময় অনেক সময় কবুল হয়, কথা বলে ঠিক না বেঠিক? দেখবেন অনেক গরিব মানুষ হজ করে, দেখেছেন আপনারা? অনেক গরিব মানুষ হজ করে, আবার অনেক ধনী মানুষের কপালে কি জোটে না? হজ জোটে না, হজ জোটে না, হজ জোটে না। আপনাদের এই পাঁচবিবি থানার পাঁচবিবি কি বলে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার একজন মুয়াজ্জিন আছে, মসজিদের মুয়াজ্জিন, তার ঘর বান্ধার জায়গা নেই, তিনি হজ করে আসছে। আবার আমি যখন বড় হজে গেলাম, গত বছর আগস্টে আমি ওমরা করে আসছি। আমি যখন বড় হজে গেলাম, ঢাকার থেকে আমার সঙ্গে একজন লোক হজে গেল। আমরা প্রথম উনচল্লিশ দিনের সফরে ছাব্বিশ দিন সাতাইশ দিন না কতদিন, ছাব্বিশ দিন সাতাইশ দিন ছিলাম মক্কায়। মক্কায় যখন হজ শুরু হবে তার আগে ওই লোকটা কেবল ছয় দিন মক্কায় গেছে। ছয় দিন পরে একদিন হঠাৎ করে ঘুমির থেকে জেগে দেখে ওই লোকটা কাঁদতেছে। আমরা সবাই জিজ্ঞেস করলাম, ভাই কান্দেন কেন? আমি বাড়ি যাব। আইসেন হজ করতে বাড়ি যাবেন মানে? ভাই আমার একটা মেয়ে আছে, মেয়ের জন্য আমার দেলটা কাঁদতেছে। ওর মেয়ের জন্য কাঁদতেছে, ওর বোর জন্য কাঁদতেছে, তা আল্লাহ ভালো জানে। এখন বলতে আমার মেয়ের জন্য দেল কাঁদতেছে। আমি বললাম, ভাই কত কষ্ট করে এসেছেন আপনি, হজটা না করে যাবেন? ওই হুজুর কোনো ফতোয়া দিলে আপনি, আমি বাড়ি যাবই।
মুআল্লিমি ডেকে বলতেছে, হজ কাফেলার নেতারা ডেকে বলতেছে, আপনি আমার বাড়ি যাওয়ার ব্যবস্থা করেন। কোরআন শরীফ সামনে, ওই লোকটা থাকলোই না। যতই আমরা বোঝালাম ওই লোকটা কি করলো না, তাহলে বোঝা গেল ও লোকের হজ আল্লাহ কবুল। যদিও গেছে আমাদের সঙ্গে হয়তো গজব নাজিল হয়নি, কারণ ও যখন গেছে তখন ওর ভিতরে এমন আল্লাহর ওলি ছিল যার জন্য আল্লাহ ওই বিমানের পরে গজব দেয়নি, কিন্তু আল্লাহ ওরা মক্কায় কবুল করবে না। তাই আল্লাহ পাক ওকে ওই তারই পরের দিন মুআল্লিমের সঙ্গে যোগাযোগ করে বাড়ি আসলো, হজ করলো না। তার মানে আল্লাহ ওর হজ কবুল করিনি। আবার ওই মুয়াজ্জিনের কথা বলতেছে, আল্লাহ ওরে কি করেছে? হজ কবুল করেছে। এই জন্য ভালো কাজে সবাইকে আল্লাহ কবুল করে না। হাফেজ বারাকাত কোরআনের হাফেজ হয়ে গেছে, মা দোয়া করে, আল্লাহ আমার বারাকাতকে তুমি আমার দিয়ে জানাজা পড়াই। হুজুর হজ করেছে ভারতে, কি প্রচারের জন্য যাওয়া লাগবে ইসলাম। ছেলেটা বাড়ি গেল, যেই দেখে মা দোয়া করতেছে, মার কানের কাছে মুখ লাগাই বলতেছে, আম্মু তোমার দোয়া আল্লাহ কবুল করেছে, আমি ভারতে যাব ইসলাম প্রচারের জন্য। মা বলতেছে, বাবা তুই না ছোট মানুষ, ও দায়িত্ব বড় হুজুররা পালন করুক, ও দায়িত্ব জিহাদি পালন করুক, ও দায়িত্ব সাতক্ষীরার লোক পালন করুক, নন্দীগ্রামের লোক ও দায়িত্ব পালন করা লাগবে না। ব্যাপারটা কি এরকম? এই কথা বলেন, ব্যাপারটা কি এরকম? আল্লাহর কসম, আমি যেমন এখানে চিল্লাচ্ছি, আমি যেমন জেল খেটেছি, আমি যেমন মামলা খেটেছি, আমি যেমন মার খেয়েছি, আমার মতো প্রত্যেকটা মুসলমানের ঝুঁকি নিয়ে রাস্তায় নামা লাগবে। এটা শুধু আমার দায়িত্ব না, এটা শুধু সাইদির দায়িত্ব নয়, এটা শুধু বাংলাদেশের ডাক্তার শফিকুর রহমানের দায়িত্ব নয়, এ দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের। যতদিন পর্যন্ত আমরা সবাই মিলে দায়িত্ব পালন না করব, ততদিন পর্যন্ত এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। ইসলাম মসজিদ থাকবে কিন্তু বাইরে প্রকাশ হবে না। এই জন্য আজকের থেকে আমাদের দায়িত্ব সবাইকে পালন করতে হবে। কথা বলেন, আমরা পালন করবো তো ইনশাল্লাহ, পালন করবো তো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত এই দেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা না হয়, ততদিন পর্যন্ত যার যতটুকু ক্ষমতা আছে সে ততটুকু ক্ষমতা দিয়েই ময়দানে থাকবে। আপনি চার দোকানে বসেছেন, একটা ওয়াজ করবেন যে ভাই, দুটো কথা বলবেন যে ভাই, এই তিপ্পান্নটা বছর বিভিন্ন দলকে আমরা দেখেছি, একটা বারবার কোরআনওয়ালা দল আমরা দেখতে চাই। বলতে পারবেন? বলতে পারবেন? বলতে পারবেন? এখন বলতে গেলে আপনার তাকে কোরআনওয়ালা দলে থাকা লাগবে, তা না হলে আপনি বলতে পারবেন। এক। দুই নম্বর, ভাই আগামীতে যারা ইমাম বানাবো আমরা মসজিদের একজন ইমাম, এই ইমাম সাহেব আপনাদের মসজিদের হুজুর না? সামনে শুক্রবারে দাঁড়িয়ে কি আসে, কারা কারা নামাজ পড়বেন হাত তোলেন, তোলেন। এই লোকটা আপনি হাফেজ, হাফেজ হাফেজ সাহেব যদি সামনে শুক্রবার প্যান্ট শার্ট পরি ইন করি সামনে যেই দাঁড়ায়, মসজিদে সবচেয়ে বড় সুদখোর বলবো, হুজুর আপনার এই অবস্থা কেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম সাহেব মানুষ প্যান্ট শার্ট পরে এসেছে, তাহলে ইমাম সাহেব মানুষ প্যান্ট শার্ট পরে তাই নামাজ পড়া যাবে না, ইমাম সাহেবের দাড়ি কাটা তাই নামাজ পড়া যাবে না। এ হলো এই মসজিদে কয়শো লোক নামাজ পড়ে? দুইশো লোক নামাজ পড়ে। দুইশো লোকের ইমাম দাড়ি কেটেছে তাই নামাজ পড়া যাবে না, দুইশো লোকের ইমাম প্যান্ট শার্ট পরেছে তাই নামাজ পড়া যাবে না, দুইশো লোকের ইমাম পেশাব করে পানি নেই তার মসজিদ দেখা যাবে না। আর আমরা এক লক্ষ মানুষের ইমাম বানাবো, সেই মানুষের মুখে দাড়ি নাই, ওই মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওই মানুষ ইসলাম বিদ্বেষী, ওরে আমরা তো এক লক্ষ মানুষের ইমাম বানাবো না। কথা বাঘের বাচ্চার মতন বলা লাগবে, কথা বলেন ঠিক না ঠিক? এখন বুঝবেন কি করে? আগামী নির্বাচনে চার দল ভোটে দাঁড়াবে, শোনেন, চার দল ভোটে দাঁড়াবে, চার শুক্রবারে চারজনে দাওয়াত করবেন, চারজনের শুক্রবারে দাওয়াত করে হুজুর যেই না আজান হবে খুতবা শুরু করে এইবার ওই লোকের বলবেন যে হুজুর আপনি কোরআন হাদিস দিয়ে পড়েন, খুতবাটা পড়েন, নামাজটা পড়ান। এই কথা বলেন না কেন? কথা বলেন না, কথা বলেন না কেন? আপনি বলবেন যে আজকে আমি দুশো লোকের ইমামতি করতে চাই দশ বছর, আর আপনি এক লক্ষ লোকের ইমাম হওয়ার জন্য আমার মসজিদে এসে দোয়া নেওয়ার জন্য সামনে দাঁড়ান, বাংলায় ওয়াজ করেন, আরবিতে খুতবা দেন, সামনে নামাজ পড়ান। যদি নামাজ পড়ান তাহলে আপনি আমার ইমাম, নামাজ পড়াতে না পারলে আমাদের কাছে ভোট দিতে আসবেন না, আপনার মতন গরগুলো বের করা লোকের আমরা ভোট দেবো না। বলতে পারবেন না, বলতে পারবেন না, বলতে পারবেন না। দেখবেন ওই শুক্রবারে আরো কোনোদিন আসবে না, ও কোনো ওক্তই আসবে না। তবে হ্যাঁ, আসরের নামাজ ইমামতি করতে দেবেন না। হ্যাঁ, কথা বোঝেননি, আসরের নামাজ ইমামতি করতে দেবেন না। কারণ হ্যাঁ, আসরের ইমামতি করতে দিলে ও পারবি যাবে বলো ভাই, কারণ অত কিছু কি বলছে তো বোঝা যায় না। জোহরেরটা হবে না, হবে মাগরিব না এশা। যদি ইমামতি করতে পারো তাহলে তুমি আগামীতে আমার ইমাম। কথা বলে ঠিক না ঠিক? তুমি এখানে ইমামতি করতে পারলে না, আমার মুসলমানের ভোট তুমি নিতে এসো না, তুমি হিন্দুদের ভোট দিয়ে পাস করো। সুতরাং আমরা আগামীতে নির্বাচিত করবো একজন ইমানদার লোককে, একজন নামাজি লোককে, একজন কোরআন পড়নেওয়ালা লোককে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা না হাদিসের কথা? আল্লাহ রসুল বলেন, ইয়াউমুল কওম আকরাহুম লিকিতাব আল্লাহ, সমাজের নেতা হবে সেই ব্যক্তি যে ব্যক্তি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি চারজন দাঁড়াবে, চারজন যদি সবাই শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে, নবীজি বলেন হাদিসের আমল যার ভিতরে আছে সেই ইমাম হবে। ইয়া রাসূলুল্লাহ, সব কয়জন হাদিসের আমলে শুদ্ধ?
আল্লাহ নবী বলেন তাই যদি হয় তাহলে দেখবা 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 কার ইসলামের জন্য সবথেকে নির্যাতিত, ইসলামের জন্য বেশি ক্ষতিগ্রস্ত, তাকে তোমরা নেতা নির্বাচন করবা। ইয়া রাসূলুল্লাহ সেটাও যদি হয়, হুজুর বলেন তাহলে দেখবা কার বয়স বেশি। ইয়া রাসূলুল্লাহ সেটাও যদি হয়, হুজুর বলেন তাহলে দেখবা কার বউ পর্দায় থাকে, তা না হলে যদি বউ পর্দায় না থাকে বেপর্দার দিকেও নজর করবে। ইয়া রাসূলুল্লাহ সেটাও যদি হয় তাহলে দেখবা কার বউ সুন্দরী, কারণ বউ যদি সুন্দর ঘরে বউ থাকে তাহলে কালো মেয়ে লোকের দিকে তাকাবে না, এই জন্য সুন্দরী দেখবা। ইয়া রাসূলুল্লাহ সেটাও যদি হয়, হুজুর বলেন এক জায়গায় বসে আলোচনা করে যেটা ভালো হয় সেইটা সিদ্ধান্ত নেবা, তবু কোরআন আলাদা সাপোর্ট করবা। তাহলে এটা যদি ইসলামের কথা হয় তাহলে এই দায়িত্বটা শুধু জিহাদি। এই কথা বলেন, এ দায়িত্ব শুধু জিহাদি, আপনাদের নন্দীগ্রামের মানুষের কোনো দায়িত্ব নাই। তাহলে আজকের থেকে টার্গেট নিতে হবে কোরআনের পক্ষে থাকবো, যতই নির্যাতন আসুক কোরআনের বিপক্ষে যাব না, যাব না, যাব না। কারা কারা কোরআনের পক্ষে থাকবেন হাত তুলে দেখান তো, কারা কারা কোরআনের পক্ষে থাকবেন? আমি বলো কোন পার্টির কথা একবার বলিনি, কেউ উল্টো বলবেন না। সবাই কিসের পক্ষে? এই জোরে বলেন কিসের পক্ষে? আল্লাহ আমাদের কোরআনের পক্ষে শেষ পর্যন্ত কবুল করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আমার ভাইয়েরা, মা বললেন, মনে আছে তো, তুমি ছোট মানুষ, ভারতের মতন দেশে তোমার ইসলাম প্রচারের দায়িত্ব না, দায়িত্ব হলো হুজুরের। বারাকাত বললেন, মা হুজুর আফসোস করে বলেছে ভারতের মতন দেশে ইসলাম প্রচারের জন্য কেউ যায় না, আমি যাব, আমি নিয়ত করেছি। মা বললেন, বাজান আমি তো নিয়ত করে রেখেছি, আমার মরার পরে তুমি আমার জানাজা পড়বা। এবার বারাকাত বললেন, মা আমি ভারতে যদি যাই আর তুমি যদি মারা যাও, ওখান থেকে যদি দোয়া করি আল্লাহ ওখান থেকে দোয়া করলেই কবুল করে নেবে। মা সাজিয়ে দিলেন, কোরআন শরীফটা একটা কাপড়ের ভিতরে লটকাই দিলেন, গলায় একটা তেল লাগিয়ে গলায় বেঁধে দিলেন, কিছু শুকনো খাবার দিলেন। আর মা বললেন, বাজান আমি তোকে আল্লাহ রাস্তায় সোপর্দ করলাম, তোর দ্বারা যেন ভারতে ইসলাম প্রচার হয়ে যায়। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার আমার বন্ধুগণ, ভারতের মাটিতে আসবে বারাকাত। এবার মিশরের লোকদের সঙ্গে যোগাযোগ করলো। হঠাৎ করে শোনা গেল শনিবারের দিন একটা কাফেলা ব্যবসার জন্য মিশর থেকে ভারতে যাবে। ওই কাফেলায় লোক আছে উনচল্লিশ জন। কয়জন? ওরা আসবে কি কাজে? ব্যবসার জন্য। দুইজন আছে, দুইজন আছে মাঝি মাল্লা, তাহলে কয়জন? একচল্লিশ। আর বারাকাত ওদের সঙ্গে দিয়ে মোট বিয়াল্লিশ জনের একটা কাফেলা নিয়ে মিশরের নৌবন্দর থেকে একটা বড় বড় নৌকা ছেড়ে দিল। বারাকাত ওর ভিতরে উঠে পড়ল। বলুন তো, একচল্লিশ জনের টার্গেট হলো দুনিয়ার ব্যবসা করা, আর বারাকাতের টার্গেট কি? আল্লাহর ব্যবসা করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এমন একটা ব্যবসার কথা বলবো না, তাহলে দিন প্রচার করাটাও একটা ব্যবসা, সেই ব্যবসার সফলতা দুনিয়ায় পাওয়া যাবে না আখিরাতে পাওয়া যাবে। ঈমান আনাটাও একটা ব্যবসা, এই ব্যবসার লাভটা দুনিয়ায় পাওয়া যাবে না আখিরাতে পাওয়া যাবে? আখিরাতে পাওয়া যাবে। আমরা এখানে যারা বসে আছি, দুই ঘন্টা বসে আছি, দুই ঘন্টা মাঠে কাজ করলে দুইশো টাকা মজুরি পাইতাম, দুই ঘন্টা রিক্সা চালাইলে একশো টাকা পাইতাম, দুই ঘন্টা স্ত্রীর সঙ্গে গল্প করলে স্ত্রী খুশি হতো। এই দুই ঘন্টা কোরআনের মাহফিলে বসে আছি, আল্লাহ খুশি হয়ে কিছু পুরস্কার দেবে, যেই পুরস্কার নিয়ে পরকালের জান্নাতে যাওয়া যাবে। মনে হয় কিছু কিছু লোকের নেকির প্রয়োজন নেই, তারা এখন আসেনি। যাদের সওয়াবের প্যাকেট ভরিয়ে গেছে তারাই চলে যাবে, আর যাদের সওয়াবের প্যাকেট ভরিয়ে গেছে তারা আসবে না। আর আমাদের প্যাকেট যাদের একটু খালি আছে তারাই আমরা বসে আছি। কথা বলেন, কথা বলেন। আল্লাহ আমাদের এই প্যাকেটটা পরিপূর্ণ করে বাড়ি যাওয়ার তৌফিক দান করুক। আজকে ইসালে সওয়াবের তাবারুক দেখ আর না দেখ, ওটা আমার আসার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য আল্লাহ যেন আমাকে একটু নেকি দেয়, সেই নেকি নিয়ে যেন হাসতে হাসতে কোথায় যেতে পারি, জান্নাতে যেতে পারি। আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, এই জন্য তো বসে আছি, এই জন্যই তো বসে আছি। আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইয়েরা, হাফেজ বারাকাত চড়ে বসলেন। যত সবাই সন্ধ্যাবেলা নৌকাটা ছেড়ে দিল। নৌকাটা চলতে চলতে রাত শেষ, রাত হয়ে গেল। সারা রাত নৌকা চললো, পরের দিন সারা দিন চললো, পরের দিন সারা রাত চলতে চলতে হঠাৎ করে একটা সুনামি আসলো। সুনামি কি আপনারা বোঝেন? বোঝেন? আমরা দক্ষিণ এলাকার লোক বুঝি সুনামি কি জিনিস। যখন নদীতে তুফান আসে তখন একটা একটা তুফানের মাথা আসে বারো হাত চোদ্দ হাত উঁচু হয়ে। বলুন তো এই বিল্ডিংটা কত? মসজিদের এই বিল্ডিংটা, মসজিদের এই বিল্ডিংটা খুব বেশি হলে আট হাত, নাই দশ হাত। যদি বারো হাত চোদ্দ হাত একটা ঢেউ উঁচু হয়ে আসে তাহলে সেই ঢেউটা কত বড়? সেই ঢেউটা যখন সাগরের বুকের থেকে কিনারা এসে আছড়া খেয়ে পড়ে, রাস্তাঘাট সব ভেঙে চুরে একাকার হয়ে যায়। নদী না বাঁধ ভেঙে নদী নালা পানি সব ঘরের তিনতলা চারতলা পর্যন্ত পানির তলায় থাকে। ঝড় যখন আসে একশো বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার ঝড় যখন আসে, কোনো গাছ মাথা ঠিক রাখতে পারে না, কোনো গাছের মাথা ভেঙে যায়, কোনো গাছ তলা উপড়ে যায়, বড় বড় বিল্ডিং গুলো ভেঙে পড়ে। এর নাম হলো সুনামি। এরকম একটা সুনামি আসলো ভারত সাগরে। আসার পর ওই নৌকাটা ডুবে গেল। নৌকাটা যখন তলাইয়ে যায়, তলাইয়ে যায়, নৌকাটা যখন ডুবে যায়, নৌকায় তখন যাত্রী কয়জন? বিয়াল্লিশ জন। বিয়াল্লিশ জনের ভিতরে একচল্লিশ জনের টার্গেট দুনিয়া, আর একজনের টার্গেট আখিরাত। কি প্রচার? দিন প্রচার, কোরআনের প্রচার। হাফেজ বারাকাত এবার কোরআনটা বুকের থেকে খুলে উঁচু করে বলতেছে, মালিক, একচল্লিশ জন যোগ লোক যদি ডুবে যায় তোমার কোরআন কিন্তু ডুববে না, আর আমি যদি ডুবে যাই তোমার কোরআন কিন্তু ভারত সাগরে তলায় গেল, আর কিন্তু ভারত ইসলাম প্রচার করা সম্ভব হলো না। ও মালিক, তুমি দয়া করে তোমার কোরআন প্রচারের খাতিরে তুমি আমাকে হেফাজত করো। এই কথা বলতে বলতে আরেকটা তুফান আসলো। বারাকাত বলেন, ওই তুফান আমি পানির তলদেশে চলে গেলাম, কোরআনটা আমার হাতের থেকে ছুড়ে পড়ে গেল, সব সাথীরা মারা গেল, নৌকাটা কোথায় গেল আমি জানি না।